মালয়েশিয়া কুয়ালালামপুরে কোতারিয়াতে এসে আপনি প্রতারণার শিকার হতে পারেন। আর প্রতারণার শিকার থেকে যদি বাঁচতে চান তাহলে পুরো ভিডিওটা অবশ্যই দেখবেন। আমরাও প্রতারণার শিকার হয়েছিলাম মালয়েশিয়া কুয়ালালামপুরে প্রথম এসে। সো আপনি পুরো ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন কিভাবে হয়েছি প্রতারণা। হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি অনেকটা ভালো আছি। আজকে আমরা যাচ্ছি কেএল। কেএল সংক্ষেপে বললো, কেএল মানে বোঝায় কুয়ালালামপুরকে। তো আমরা এই প্রথম মালয়েশিয়াতে এসে ফার্স্ট টাইম আমরা যাচ্ছি কুয়ালালামপুর। আমার সাথে আছেন মোশাররফ ভাই, মুরাদ ভাই, নাজমুল ভাই। আমরা এখন যাব কুয়ালালামপুর উদ্দেশ্যে রওনা হব। এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সামনে একটা গাড়ি দাঁড়ানো আছে, ওই গাড়িটা হলো শিহাব ভাইয়ের। এই শিহাব ভাইয়ের গাড়ি দিয়ে আমরা যাব। শিহাব ভাই বলতেছে আমরা ওইদিকে যাব, এই জন্য তুমি আমাদের সঙ্গে চলো। হ্যাঁ, অলরেডি আমরা গাড়িতে উঠে গেছি, গাড়ির ভিতরে বসে রয়েছি, আপনি দেখতে পাচ্ছেন। আমরা এখন রওনা দেবো কুয়ালালামপুরের উদ্দেশ্যে। কুয়ালালামপুরে গেলে আমরা কি কি করি এবং কি কি খাই আপনাদেরকে অবশ্যই সবকিছু দেখাবো। আপনারা সাথে থাকবেন, ভিডিওটা পুরো ভিডিওটা দেখবেন, তাহলে বুঝতে পারবেন। এই দেখেন আমরা যাচ্ছি, গাড়ির মধ্যে অলরেডি আছে, গাড়িও চলতেছে চলতেছে অনেক দূর, লং টাইম, প্রায় তিরিশ কিলোর মতো আমরা যাইতে প্রায় এক ঘন্টার উপরে লেগে গেছিল। এই যে আপনি দেখছেন কুয়ালালামপুর বাস স্ট্যান্ড চলে আসছি, ওখান থেকে নেমে এখন হাঁটতেছি, হাঁটতে হাঁটতে সামনে দিয়ে যাচ্ছি। আসলে এই ফার্স্ট আমরা কুয়ালালামপুরে আসছি, এই কুয়ালালামপুরে এসে কোনো কিছুই আমরা চিনি না। এই আপনি দেখতে পারতেছেন আমরা শুধু চিপা চাপা গুল্লি দিয়ে এদিকে ওদিক হাঁটাহাঁটি করতেছি, কিন্তু আসলে কোনো কিছু চিনি না। ফার্স্ট আসছি, এই জন্য মোবাইলের লোকেশন দিয়ে দিয়ে হাঁটতেছি। আমরা কোথায় যাবো এখান থেকে আমরা কোথায় একটু ঘোরাঘুরি করে যাবো কেএলসিসি। সো ফাইনালি আপনাদেরকে বলে দিই, আমরা ঈদের দিন আসছিলাম, এই জন্য রমজানের ঈদ তো ঈদের দিন আসছি, এই জন্য গ্রাব ভাড়া অনেক বেশি। আপনার দশ টাকার গ্রাব ভাড়া আপনাকে নিবে তিরিশ টাকা। এই জন্য তিরিশ টাকার জন্য আমরা যাই নাই, মাত্র দেড় কিলো জায়গা কোতারিয়া থেকে কেএলসিসি। কেএলসিসি দিয়ে আপনারা বোঝাবেন যে বড় টাওয়ারটা, এই টাওয়ারটার কাছে আমরা যাইতে প্রায় দশ টাকা, দশ টাকার ভাড়া গ্রাব আসছে আপনার তিরিশ টাকা। তাই আমরা নিয়ত করলাম আমরা হেঁটেই চলে যাব। তারপরে হাঁটতে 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 অনেক দূর পর্যন্ত আমরা হাঁটতেছি, বুঝছেন। হাঁটতে হাঁটতে আমরা প্রায় দেড় কিলো জায়গা আমরা হাঁটতে হাঁটতে যাবো। এই যে আপনারা দেখতে পাচ্ছেন অনেক মানুষের ভিড়, ঈদের দিন তো, এই জন্য দেড় কিলো জায়গা হাঁটতে আমাদের প্রায় চল্লিশ মিনিটের মতো লাগছে। একটানা চল্লিশ মিনিট কুয়ালালামপুর শহরের মধ্যে আমরা হাঁটছি। এই দেখতেছেন আমরা হাঁটতে আছি, হাঁটতে আছি, কাঁধে ধরে হাঁটতেছি, কথা বলতে বলতে হাঁটতেছি। এই যে এক ভাইয়ের সাথে হুট করে দেখা গেল, মোশাররফ ভাইয়ের কামান। এই মোশাররফ ভাইয়ের কামান আমাদের সঙ্গে এখন বিদায় নিয়ে যাওয়া যাচ্ছি। ওনার কাছ থেকে আমরা এখন রওনা দেবো কেএলসিসির উদ্দেশ্যে। তো গাইস এই দেখতে পাচ্ছেন এটা হলো ইন্ডিয়ার মসজিদ। মসজিদ ইন্ডিয়ার সামনে একটু ব্রেক করলাম, ব্রেক করে একটা ছবি উঠাইলাম। সবাই এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ছবি তুলতেছে। মসজিদ ইন্ডিয়া এটা কোতারিয়ার ভিতরেই পড়ছে। এখনো আমরা কিন্তু কোতারিয়ার ভিতরেই আছি। মসজিদ ইন্ডিয়া খুব সুন্দর একটা দৃশ্য। আপনার নিচ থেকে একটু ধোঁয়া ছাড়ছে, মনে হয় মশার কারণে এই ধোঁয়াটা ছাড়ছে। এই ধোঁয়াটার জন্য দেখছি ওই পারে মসজিদ ইন্ডিয়া খুব খুবই ভালো লাগতেছে। এখানে মুরাদ ভাই, মোশাররফ ভাই ওরা তোমায় ছবি তুলতেছে। তারপরে আমরা এখানে ছবি টবি তুলে হাঁটতে হাঁটতে কেএলসিসির দিকে রওনা দিছি, বুঝছেন। এই দেখেন মোশাররফ ভাই কত স্মার্টনেস নিয়ে সামনের দিকে হাঁটতেছে। এই দেখেন কুয়ালালামপুর অবস্থা। আর কোতারিয়াতে আসলে আপনি শুধু বাঙালি আর বাঙালি মনে হবেন। এই দেখেন হাঁটতে হাঁটতে অনেক দূর যাওয়ার পর অনেক জোরে বৃষ্টি নামছে। বৃষ্টির জন্য কি করব, এক গাছের নিচে আমরা বসে আছিলাম। তখন গাছের নিচে বসে থেকে দশ মিনিট ছিলাম, তারপর বৃষ্টির মধ্যে হাঁটা ছিল। আমাদের টার্গেট হলো আমরা কেএলসিসি গিয়ে ছাড়বো আজকে, যাই হোক না কেন আজ কেএলসিসি যাবো। এই যে ফাইনালি আমরা কেএলসিসি চলে আসছি। কেএলসিসি ওখানে যদি আপনি এসে ছবি তুলতে চান পার পিস পাঁচ রিঙ্গিত করে, একটা মোবাইল দিয়ে মানে আইফোন নিয়ে অনেক মানুষ বসে থাকে। আপনার কাছে যদি ভালো স্মার্টফোন না থাকে বা আপনার যদি মনে করেন আপনার ফোন দিয়ে যদি ভালো ছবি না ওঠে, তাহলে আপনি পার পিস পাঁচ রিঙ্গিত করে আপনি ছবি উঠাতে পারবেন। আমরা প্রায় বিশ পঁচিশটা ছবি উঠেছিলাম, আমাদের দেড়শো টাকার উপরে নিয়ে গেছে বিশ পঁচিশটা ছবির মধ্যে। কিন্তু ছবিগুলা হোয়াটসঅ্যাপে দিছে তো তেমন একটা ভালো আসে নাই। যাই হোক, আর যাদের আইফোন আছে তাদের তো কোনো কথাই নেই, কেএলসিসি গিয়ে এমন বড় ছবি তুলতে পারবেন। আমরা এখন নিয়ত করছি কেএলসিসির ভিতরের মার্কেট যে আছে ওই মার্কেটটার ভিতরে ঢুকবো। এই জন্য আমরা কেএলসিসির ভিতরে যাওয়ার জন্য রওনা দিচ্ছি। আপনারা দেখতে পারতেছেন এটা হলো কেএলসিসি, মাঝখানে ছোট এই যে গোল মতো দেখতে পারতেছেন, এটা মনে হয় মার্কেট। সো আমরা ভিতরের দিকে চলে যাচ্ছি। ভিতরে যাওয়ার পরও হুট করে দেখলাম যে দুই পাশে দুই দারোয়ান দাঁড়ায় রয়েছে। প্রথম অবস্থায় আমি এই দারোয়ানকে দেখে খুব ভয় পেয়ে গেছিলাম, মনে করছিলাম এখানে সবাইকে চেক করতেছে। হ্যাঁ, পরে দেখি না, ওনারা এমনিতেই দাঁড়ায় রয়েছে। সো এখানে লক্ষ লক্ষ মানুষ, পুরো ভিড় মানুষের, কারণ ঈদের সময় তো এই জন্য মানুষ দেখতে, মানুষের কারণে হাঁটাই যাচ্ছে না। এই জন্য আমরা এই দেখেন মার্কেটের ভিতরে ঢুকে গেছি। এই যে লিফট দিয়ে দিয়ে সবাই উঠতেছে নামতেছে, কিন্তু আমরা হাঁটতে হাঁটতে যাইতেছি। লিফট দিয়েও কিছুক্ষণ উঠছি, উঠার পর এখন ভিতরটা শুধু হাঁটতেছি আর ভিডিও করতেছি। দেখেন অনেক সুন্দর সুন্দর জিনিস এখানে পাওয়া যায়, কিন্তু সব কিছুর দাম বেশি। আপনি কেএলসিসি মার্কেটের ভিতর থেকে আপনি কোনো কিছু কিনতে পারবেন না অল্প দামে, সব কিছুই দামি। আর এখানে বেশিরভাগ মানুষ কিনতে আসে না, ঘুরতে আসে। আপনিও যদি ঘুরতে যান তাহলে চাইলে ঘুরতে পারবেন, যদি কোনো কিছু পছন্দ হয় তাহলে আপনি কিনতে পারবেন। সো আমরা ঘুরতে আসি ঘুরতে আসি ঘুরতে ঘুরতে আসল কথাটাই বলে গেছি, কিভাবে প্রতারণার শিকার থেকে বাঁচবেন ওই জিনিসটা। প্রতারণার শিকার হলো, আমরা ঘুরে ঘুরে গিয়েছিলাম কুতারিয়াতে। কুতারিয়াতে যাওয়ার পর আমরা দেখি ওই কুতারিয়াতে অনেক রেস্টুরেন্ট ঘুরছি, বাঙালি রেস্টুরেন্ট অনেক রেস্টুরেন্ট, কিন্তু প্রচুর ভিড় ছিল। হঠাৎ করে এক রেস্টুরেন্টে গিয়ে ঢুকছি, ওখানেই প্রতারণার শিকার হয়েছি। হ্যাঁ, অন্য অন্য রেস্টুরেন্টে যদি আপনি চারজন লোক পঞ্চাশ টাকা দিয়ে ভরপুর খেতে পারবেন, কিন্তু ওই রেস্টুরেন্টে আমরা গিয়েছিলাম কুতারিয়াতে, একটা রেস্টুরেন্ট, নাম বলবো না, নাম বলবে আবার সমস্যা। তাই ওই রেস্টুরেন্টে আমরা যাওয়ার পর গিয়ে দেখি চারজন লোক খেয়েছি, একশো আঠাশ টাকার উপরে বিল আসছে। যেই বিল পঞ্চাশ টাকা হলেই চল, তারা ডবলে ডবল নিয়েছে, তিন ডবল। এই দেখেন কেএলসিসির পিছনে একটা পার্ক আছে, ওখানে আমরা ঘুরতে আসছি। হ্যাঁ, ওই পার্কটার মধ্যে অনেক অনেক মানুষ, আমরা ওখানে ঘুরতে। এই দেখেন বড় বড় গাছ, এই গাছগুলোর অনেক বয়স, আমার মনে হয় গাছের অনেক অনেক বছর হবে, শত শত বছর আগের গাছ। ওই গাছগুলো আপনি দেখতে পারবেন কেএলসিসির পিছনে যে একটা পার্কে গেলে এখানে একটা লেক আছে। এই দেখেন কত সুন্দর মানুষ সুইমিং করতেছে, ওই দূর থেকে দেখতে পারতেছি। এই সুইমিং দেখা তো আবার আমাদের মন তেমন একটা টিকে নেই, তাই বলছি দৌড়ে সুইমিংয়ের কাছে যাব। তাই উপর থেকে দৌড়ে দৌড়াতে নিচের দিকে নামতেছি, সুইমিংটা অনেক নিচে ছিল। আর মানুষ এত ভিড়, মানুষ বলার মতো নেই, বুঝছেন? কারণ কেএলসিসির এখানে এত টুরিস্ট আসে, একদম বলতেই পারবে না যে মালয়েশিয়া এত সুন্দর সুন্দর জায়গা আছে যেখানে আসলে আপনি একদম মন ভরে যাবে। উপর থেকে যখন আমরা দেখছি তখন নিচে গিয়ে দেখলাম যে হো কত সুন্দর মানুষ গোসল দিচ্ছে, কিন্তু আমরা কোনো এক্সট্রা কোনো কাপড় আনি নাই, কারণ আমরা সকালে আসছি, সারাদিন ঘুরে বিকালে চলে যাবো ওই নিয়ত করে। এক্সট্রা কাপড় আনলে এখানেও আমরা সুইমিং করতে পারতাম। এই দেখেন বেশিরভাগ বাচ্চারা এবং তাদের মা বাবাকে নিয়ে এখানে সুইমিং করতেছে। এই দেখেন কত সুন্দর বাচ্চারা সুইমিং করতেছে এখানে, দেখলেই ভালো লাগে। আমার অনেক এখানে নামতে ইচ্ছা করছিল কিন্তু নামতে পারি নাই। এই দেখেন আরেকটা মজার বিষয় হলো, বাংলাদেশে আমরা মিজানুর রহমান আজহারীকে সম্মান দিতে পারি না, কিন্তু কেএলসিসির সামনে এই দেখেন বড় আপনার একটা এবং পর্দা লাগায় ওখানে মিজানুর রহমান আজহারীকে সম্মান দেওয়া হচ্ছে, সম্মাননা দেওয়া হচ্ছে। এই দেখেন কেএলসিসির সামনে, কিন্তু বাংলাদেশে আমরা মিজানুর রহমান আজহারীকে আমরা সম্মান দিতে পারি না, মালয়েশিয়ার মতো জায়গাতে মিজানুর রহমান আজহারীকে সম্মান দিচ্ছে। সো গাইস আমরা এখন চলে যাবো। আপনারা দেখতে পারতেছেন অনেকক্ষণ ঘোরাঘুরি করছি, সবাই অনেক টায়ার্ড, হাঁটতে হাঁটতে আজকে অবস্থা অনেক খারাপ, তাই আমরা চলে যাচ্ছি। মোশাররফ ভাই ফাইনালি ঘুমিয়ে গেছে গাড়ির মধ্যে, এতটা ক্লান্ত হয়ে গেছে সবাই, আমি অনেকটা ক্লান্ত হয়ে গেছি। সো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর যারা ইউটিউব থেকে দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক থেকে যারা দেখতেছেন অবশ্যই।